আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমাদের অল্প কিছু ডিম পাড়ার কোয়েল পাখি আছে, যা প্রতিদিন অল্প অল্প করে ডিম দেয়, 7-8 পিস করে ডিম দেয়। সে ডিম আমরা একত্রিত করে 40-50 পিস করে ডিম ফুটাই। তো আমরা এর আগে আলহামদুলিল্লাহ প্রায় 45 পিস বাচ্চা ফুটাইছিলাম, সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে আমরা আবার 30 পিসের মতো বাচ্চা ফুটে বাইর হয়েছে। তো আপনারা যারা অল্প কোয়েল পাখি লালন পালন করতে চান বা অল্প দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা অনেকেই জানেন না যে কিভাবে ব্রুডিং কমপ্লিট করতে হয়, কিভাবে ব্রুডিং করব, কিভাবে কি করব। তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো আমরা অল্প কোয়েল পাখি কিভাবে ব্রুডিং করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বাহির করছি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু এগুলো অনেক সময় হলো বের হয়েছে, তাদের খাবারের প্রয়োজন আছে। পাখিগুলো বাহির করে আমাদের ছোট একটা কার্টুনের ভিতরে পেপার পেরে তার উপরে আমরা বাচ্চাগুলো রেখেছি আর একটা লাল বাতি দিয়েছি। আমরা লাল বাতির সাথে একটা রেগুলেটর লাগাইছি, যা পাওয়ার কম বেশি করা যায়। যখন বাচ্চাগুলো একদম লাইটের তলায় চলে আসে তখন একটু পাওয়ার বেড়ে দিই। তো আমরা কার্টুনটি এভাবে ঢেকে রাখছি। এর আগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আমরা এভাবে ব্রুডিং কমপ্লিট করেছি। যেহেতু আমরা অল্প অল্প করে শুরু করছি সবকিছু। আমাদের আশেপাশে কোনো বাজারে কোয়েল পাখি বা ডিমের কোনো চাহিদা না থাকায় আমরা অল্প অল্প করে শুরু করছি। তো এখন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে আমাদের আশেপাশে বাজারগুলোতে কিছু কিছু করে কোয়েল পাখির ডিম বিক্রি হয়। তো ইনশাল্লাহ আমাদের পাখি বেশি হতে হতে এলাকার মধ্যে পরিচিত হয়ে যাবে কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম। এরপরের ভিডিওগুলোতে দেখাবো কি ওষুধ খাওয়াই, কিভাবে লালন পালন করি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।